ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের ফুটবলের আমরা যে খবরটা যখন নিতে যাই, বেশিরভাগই তলানিতে থাকে বাংলাদেশ দল। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে হাইলাইট করা হয়েছে, এটা একটা বিরল ব্যাপার। রিসেন্টলি এরকমই একটা ঘটনা আমরা দেখলাম বাংলাদেশের নারী ফুটবল বা মেয়েদের ফুটবলের সৌজন্যে। আপনি এখনও ঢুকতে পারেন বাংলাদেশ ফিফা র্যাঙ্কিংয়ের যে ওয়েবসাইটে, সেখানে দেখবেন জল জল করে বা জ্বলছে বাংলাদেশের না, দুইবার বাংলাদেশের নাম লেখা হয়েছে মেয়েদের ফিফা র্যাঙ্কিংয়ে। কারণ আপনারা জানেন সাত আগস্ট বাংলাদেশের নারী ফুটবলের একটা বিশাল অভূতপূর্ব উত্থান হয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে। বাংলাদেশ চব্বিশ ধাপ এগিয়েছে, এটা একটা বিরাট লাভ। ফলে এই লাভটাকে তারা বিশেষভাবে হাইলাইট করেছে। আর বাংলাদেশ আশি পয়েন্ট পেয়েছে এবার ফিফা র্যাঙ্কিং, যে আপডেটেড র্যাঙ্কিং, সেই আশি পয়েন্টটাও তারা হাইলাইট করে দেখিয়েছে। পৃথিবীর কত বড় বড় শক্তিশালী দল, ফুটবল ফেডারেশনগুলো, কত উন্নত উন্নত ফুটবল ফেডারেশনের কোটি কোটি টাকা বিনিয়োগ তাদের মেয়েদের ফুটবলের পিছনে, সেই সব দলকে পেছনে ফেলে বাংলাদেশের নারী ফুটবল ফিফা র্যাঙ্কিংয়ে জলজল করছে বাংলাদেশের নারী ফুটবলের নাম। এটা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবল হিস্ট্রিতে একটা বড় অর্জন। বড় অর্জন মেয়েদের সৌজন্যে আসছে, ছেলেদের খবরও নেই, ছেলেরা তলানিতেই। বাংলাদেশ আপনারা জানেন ছেলেদের ফুটবল দলের র্যাঙ্কিং একদম তলানিতে, একশো আশির ওই পাশে থাকে ম্যাক্সিমাম টাইম। তো ওই র্যাঙ্কিং নিয়ে তৃতীয় বিশ্বের নাগরিক বলতে হয়। তো আজকের আমার আলোচনাটা র্যাঙ্কিং নিয়ে নয়, আলোচনাটা হচ্ছে এই যে আন্ডার টোয়েন্টি এফসি মেয়েদের যে বাছাইটা হচ্ছে এটা নিয়ে। এখানেও বাংলাদেশ অসাধারণ খেলছে, মেয়েরা দুর্দান্ত খেলছে। বাংলাদেশের ফুটবলে সব বড় বড় সুসংবাদ নিয়ে আসছে আসলে মেয়েরা, এটাকে নতুন করে বলার কিছু নেই। দশ আগস্ট মানে রবিবার বাংলাদেশের মেয়েরা একটা খুবই মহা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে যাচ্ছে দক্ষিণ কোরিয়ার সঙ্গে। দক্ষিণ কোরিয়ার ফিফা র্যাঙ্কিং একুশ মেয়েদের, বাংলাদেশে এত উন্নতি করার পরও একশো চারে। তো একশো চার বনাম একুশ, সাদা চোখে কাগজ কলমে একটা বিস্তর পার্থক্য দেখতে পাচ্ছি। দক্ষিণ কোরিয়ার মেয়েদেরকে এগিয়ে রাখছি, কারণ দক্ষিণ কোরিয়ার শক্তিশালী এবং বাংলাদেশ দলের কোচ পিটার বাটলার তিনি নিজেই বলেছেন কোটি কোটি টাকা বিনিয়োগ হয় দক্ষিণ কোরিয়ার মেয়েদের ফুটবলের পেছনে। সেখানে আমার মেয়েরা যে ফুটবল ঘরোয়া লিগ নেই, ভালো মানের সুযোগ সুবিধা তারা খুব বেশি পেয়ে থাকে না, তাদের সঙ্গে আমরা লড়বো, মাথা উঁচু করে লড়বো। কিন্তু যা হয় কাগজ কলমে তো দক্ষিণ কোরিয়াকে এগিয়ে রাখতে হবে, কিন্তু মাঠের লড়াইয়ে ভিন্ন কথাও হতে পারে। কারণ বাংলাদেশের মেয়েরা এরই মধ্যে অসাধারণ প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়েছে। যে পূর্ব তিমুরকে দেখুন গোল বন্যায় ভাসিয়েছে, আট শূন্য গোলে হারিয়েছে মেয়েরা। তৃষ্ণা রানী হ্যাটট্রিক করেছেন। বাংলাদেশ আসলে বাংলাদেশের মেয়েদের রেগুলার আগের ম্যাচে লাওসকে তিন এক গোলে হারিয়েছে। তো বাংলাদেশ তো ধারাবাহিক, খুবই ধারাবাহিক বাংলাদেশের মেয়েরা। এই মুহূর্তে এইচ গ্রুপে বাংলাদেশ যে গ্রুপটাতে খেলছে সর্বোচ্চ ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে। দক্ষিণ কোরিয়া এখন বাংলাদেশের পরে পয়েন্ট টেবিলে। বাংলাদেশ আসলে এগিয়ে গোল ডিফারেন্স। বাংলাদেশের গোল এই টুর্নামেন্টে সোফার তারা এগারোটা গোল দিয়েছে আর খেয়েছে একটি। দক্ষিণ কোরিয়া সেখানে গোল দিয়েছে দশটি, তারা কোনো গোল খায়নি, কিন্তু গোল ডিফারেন্স তাদেরও দশটি, কিন্তু গোল সংখ্যা বাংলাদেশ যেহেতু একটি বেশি এগারোটি, তারা বাংলাদেশ এগিয়ে। কিন্তু রোববারের ম্যাচটি হবে একটি মহারণ মহালড়াই। দক্ষিণ কোরিয়াকে সেই ম্যাচে যদি রুখে দিতে পারে বাংলাদেশ, যদি হারিয়ে দিতে পারে, মানে পূর্ণ তিন পয়েন্ট নিতে পারে, তাহলে পূর্ণ নয় পয়েন্ট নিয়ে বাংলাদেশ এফসি আন্ডার টোয়েন্টির মূল পর্ব যেটি হবে থাইল্যান্ডে, সেখানে চলে যাবে বাংলাদেশ অনায়াসে। মানে তিন পয়েন্টের লক্ষ্যেই বাংলাদেশকে নামতে হবে। যদি ম্যাচটা ড্র হয়ে যায়, ড্র হয়ে গেলেও তো দুই দলের গোল সংখ্যা সমানই থাকবে। বাংলাদেশ যেহেতু একটা গোল বেশি দিয়েছে বা একটা গোল এগিয়ে থাকবে, তারা যেহেতু এখনো পর্যন্ত এগারো গোল দিয়েছে, দক্ষিণ কোরিয়া দশটি, তো সেক্ষেত্রেও বাংলাদেশের মূল পর্বে চলে যাওয়ার চান্স থাকবে। মানে যদি এক পয়েন্টও বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার সঙ্গে পায়, মানে ড্র হয়, সেক্ষেত্রেও বাংলাদেশের সুযোগ থাকবে মূল পর্বে যাওয়ার। কিন্তু যদি হেরে যায় তাহলে কি হবে? হেরে গেলেও বাংলাদেশের একটা আশা থাকবে। সে আশাটা হচ্ছে আট গ্রুপের আট চ্যাম্পিয়ন চলে যাবে, সেরা তিনটি রানার্স আপ দল যাবে মূল পর্বে। বাংলাদেশ যদি সেরা তিনটি রানার্স আপ দলের মধ্যেও থাকতে পারে, তাহলেও তারা মূল পর্বে চলে যাবে। কারণ সেরা তিন রানার্স আপের মধ্যেও থাকার বাংলাদেশের যথেষ্ট ভালো চান্স আছে, কারণ তারা গোল বন্যায় প্রতিপক্ষকে ভাসিয়ে দিয়েছে। তো আমরা অন্য দলের সমীকরণের দিক তাকিয়ে যেতে চাই না। বাংলাদেশ ভালো খেলে, দুর্দান্ত খেলে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে মূল পর্বে যাবে, এটাই আমাদের আশা। কিন্তু বাংলাদেশকে যদি ভালো খেলতে হয়, আপনারা একটা পরিসংখ্যান কিন্তু অনুপ্রাণিত করতে পারে বাংলাদেশকে। দেখুন, লাওসের সঙ্গে বাংলাদেশ কিন্তু তিন এক গোলে লাওসকে হারিয়েছে গ্রুপ পর্বের তাদের প্রথম ম্যাচটিতে। দক্ষিণ কোরিয়ার কিন্তু সেই লাওসকে হারাতে ঘাম ছুটে গেছে, তারা লাওসকে এক শূন্য গোলে হারিয়েছে। বাংলাদেশ যেখানে লাওসকে তিন এক গোলে হারিয়েছে, সেখানে দক্ষিণ কোরিয়া এক শূন্য গোলে হারিয়েছে। তার মানে কি, বাংলাদেশ নিঃসন্দেহে কনফিডেন্ট, মানে অনেক আত্মবিশ্বাসী হয়েই নামবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। তো বাংলাদেশের আত্মবিশ্বাসের রসদের অভাব নেই। অসাধারণ এক কোচ বাংলাদেশ মেয়েরা পেয়েছেন, পিটার বাটলার। দুর্দান্ত। এই কোচটাকে মাথায় করে রাখা উচিত বাংলাদেশকে। আফসোস, পিটার বাটলারের মতো একটা কোচ বাংলাদেশ পুরুষ দল খুঁজে পায়নি, বাংলাদেশ পুরুষ দলে বাফুফে আনতে পারেনি, পুরুষ দলের জন্য, ছেলেদের জন্য, হামজা চৌধুরীদের জন্য, শমীর সোমদের জন্য, জামাল ভুঁইয়াদের জন্য একটা ভালো কোচ থাকলে হয়তো বাংলাদেশের ছেলেরা রিসেন্টলি যেভাবে যে আশা তৈরি হয়েছিল তাদেরকে নিয়ে, তারা আরো ভালো অবস্থানে যেতে পারত। যাই হোক, সামনের উইন্ডোগুলোতে আমরা দেখি হাবিয়ের কাবরেরা কি করে, সব শেষ করে তিনি বিদায় নেবেন নাকি কিছুটা আশা তৈরি করে বিদায় নেবেন। তো আমরা কাবরেরার প্রসঙ্গ রাখি, ছেলেদের কথাও রাখি। আজকে যেহেতু মেয়েদের কথা বলছি, মেয়েদের ফুটবলের যে একটা একটা অন্যরকম শক্তি, আমরা এনার্জি দেখি, একটা পারফরমেন্স, অসাধারণ পারফরমেন্স দেখি রেগুলার, যেভাবে মেয়েরা সাকসেস এনে দিচ্ছে বাংলাদেশকে, বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরছে, নিঃসন্দেহে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং তাদের জন্য আসলেই আরও আরও বিনিয়োগ দরকার, তাদের পেছনে বাফুফের আরও অনেক ভালো পরিকল্পনা দরকার। মেয়েরা কিন্তু যে উন্নতি তারা করছে, অলরেডি তারা এশিয়া কাপে কোয়ালিফাই করেছে। বাংলাদেশের পুরুষ দলের কাছে যে এশিয়া কাপ খেলা একটা স্বপ্নের মতো, সেই এশিয়া কাপে মেয়েরা অলরেডি কোয়ালিফাই করেছে, মানে জাতীয় নারী দলের কথা বলছি, সিনিয়র টিমের কথা। আর এই যে আন্ডার টোয়েন্টি খেলছে, তারাও অনেকটা এশিয়া কাপের কোয়ালিফাই করার দ্বার প্রান্তে আছে। তারাও যদি কোয়ালিফাই করে ফেলে, আপনি চিন্তা করুন বাফুফে বা বাংলাদেশের দুটি মেয়েদের দলই এশিয়া কাপে খেলবে, মূল সিনিয়র টিম খেলবে অস্ট্রেলিয়াতে যে দুই হাজার ছাব্বিশ এশিয়া কাপ হতে যাচ্ছে, সেখানে ভালো খেললে তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করে ফেলতে পারে। কি স্বপ্ন, আশার সম্ভাবনা তারা জাগিয়ে তুলেছে। ঠিক একইভাবে আন্ডার টোয়েন্টিও যদি পারে, এটা বাংলাদেশের পাইপলাইন যে শক্তিশালী সেটা মিন করবে মেয়েদের। তো এটা কিন্তু এই যে উন্নতির সোপান, একটা এক একটা সিঁড়ি, এই সিঁড়িতে যদি তারা ভালো করে পরের সিঁড়িতে উঠে যাবে। মেয়েদের ফুটবল কিন্তু খুব সিস্টেমেটিক ওয়েতে, খুব ডিসিপ্লিন ওয়েতে, যে ভালো কোচ তাদের, যে কোচই দেওয়া হয় তারা ম্যাক্সিমাম ভালো করে। পিটার বাটলারও খুব ভালোভাবে সামলাচ্ছে, তিনি তার মধ্যে শৃঙ্খলা পরায়ণ, মেয়েদেরকে ঠিক টেকনিক, কৌশল সবকিছু তার অসাধারণ। একদম একদম মানে আগলে রাখা একজন অভিভাবক পিটার বাটলার। যে তো আমরা দক্ষিণ কোরিয়ার ম্যাচের দিকে তাকিয়ে থাকব। বাংলাদেশ দক্ষিণ কোরিয়াকে শুধু রুখেই দেবে না, দক্ষিণ কোরিয়াকে তারা ছেড়ে কথা বলবে না। যত শক্তিশালী দল হোক, দক্ষিণ কোরিয়ার বিপক্ষে দুর্দান্ত একটা রেজাল্টই আনবে ঋতুপর্ণা তৃষ্ণারানীরা।